আসসালামু আলাইকুম, কেমন আছেন চাষি ভাই ও বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। বাইরে শীতকাল তো চলে আসলো, আর এই সময়টা আমাদের মাছ চাষিদের জন্য একটু চিন্তা। পানি ঠান্ডা হয়ে গেলে মাছ চাষি মাছের শরীর দুর্বল হয়ে যায়, ঠিকমতো খাবার টাবার খাইতে চায় না। আর এই সুযোগেই পুকুরের কত রোগ, লেজ পচা বা নানান রকম পোকামাকড় আর ছত্রাক হানা দেয়। অনেক সময় দেখা যায় হু হু করে মাছ ময়রা ভাসে ওঠে। আজকের ভিডিওতে আমি আপনাদের একদম সরাসরি দেখাবো কিভাবে খুব সহজে চুন আর লবণ দিয়ে আপনি আপনার পুকুরের মাছকে এই মরার থেকে বাঁচাইতে পারবেন। পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন। কেন চুন এবং লবণ দিবেন একটা প্রশ্ন জাগতে পারে, ভাই চুন আর লবণ এই কেন দিব? আসলে শীতকালের পুকুরের তলে ক্ষতিকারক গ্যাস জমে, পানিটা অনেকটা টক বা অম্লীয় হয়ে যায়। চুন দিলে পানির সেই টক ভাবটা কেটে যায় আর পানির একদম পরিষ্কার জীবাণুমুক্ত থাকে। আর আর লবণ হলো মাছের অন মাছের জন্য অনেকটা রক্ষা কবচের মতো। মাছের গায়ের পিচ্ছিল ভাব বা মিউকাস বাড়ায় দেয়, যার ফলে বাইরের কোনো ছত্রাক বা রোগবালাই সহজে মাছের গায়ে বসতে পারে না। এখন চুন কীভাবে আপনি মানে কি পরিমাণ চুন দেবেন, হুটহাট করে যে কোনো পরিমাণে চুন দিলেই হবে না, হিসাবটা একটু মাথায় রাখতে হইব। যেমন যদি আপনি একটু ভালো মানের চুন দেন তাহলে হচ্ছে পাঁচশো গ্রাম দেন প্রতি শতাংশে, আর যদি একটু খারাপ মানের চুন দেন মানে একটু কম দামে চুন দেন তাহলে এক কেজি দেবেন। তবে লবণ প্রতি শতাংশে এক কেজি দিবেন। যেমন আমার এই পুকুরে হচ্ছে আপনার পানি কম, তারপরে পানিরও আবার ইয়ে আছে, যদি পানি কম থাকে তাহলে চুন লবণ একটু কম কম দিবেন, পানি যদি বেশি থাকে বেশি দেবেন। যেমন আমার এই পুকুরে প্রায় হচ্ছে আপনার সত্তর শতাংশ বা পঁয়ষট্টি শতাংশের মতো, আমি করছি কি হচ্ছে আপনার হাফ কেজি করে দিছি, কারণ এই পুকুরে হচ্ছে পানি কম। তারপরে আমার মাছে এত রোগবালাই হয় না, রোগবালাই কম হয়েছে, কিন্তু টুকটাক মরতেছে, যার কারণে আমি পঁয়ত্রিশ কেজির মতো পঁয়ত্রিশ কেজি চুন দিছি আর বিশ কেজির মতো লবণ দিতেছি। আবার আমার চুনের দামটাও কম। এখন প্রয়োগ করবেন কিভাবে? এই পাথর চুন কখনো সরাসরি পুকুরে ঢালবেন না, একটা বড় ড্রাম বা গামলার মধ্যে চুনটা আগে ভিজাই নেবেন। মনে রাখবেন চুন ভিজালে কিন্তু প্রচুর অনেক তাপ হয়, অনেক গরম হয়ে যায়, তাই সাবধানে থাকবেন শরীরে যেন না পড়ে। চুনটা অন্তত বারো থেকে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। মানে ভিজিয়ে রাখার পরে যদি ঠান্ডা হয়ে যায় তাহলে দিবেন, কারণ যদি গরম চুন দেন তাহলে দেখেছে শরীরে মাছের শরীরে হচ্ছে আপনার ফুসকা পড়ে যেতে পারে বা চোখ কা মানে অন্ধ হয়ে যেতে পারে মাছ। তার কারণে হচ্ছে গরম চুন দিবেন না, ঠান্ডা চুন দিবেন। আর লবণটাই বালতি বা ইয়ার মধ্যে ডাইলে গুলে নেবেন। আর চুন ও লবণের গুলাটা ছিটানোর সেরা সময়টা কি কোন সময় জানেন? রোদের সময়, সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে দিলেই একটা বেস্ট একটা সময়। বিকালে দেওয়া দরকার নাই, দশটার পর থেকে দুপুরের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। তবে ভাই চুন আর লবণ দিলেই কিন্তু দায়িত্ব শেষ না, খেয়াল রাখবেন পুকুরে যেন ঠিকমতো রোদ পড়ে। যেমন আমার এই পুকুরে হচ্ছে আপনার রোদ পড়ে না, চারিমুখ দিয়ে গাছপালা, বাড়ির আঙ্গানার একটা পুকুর, একটা বেজালি ঝামেলাই, মাছের রোগ বালাই হয়েই থাকে। আর এই শীতের দিনে মাছকে কিন্তু খাবার একটু কম দিবেন, কারণ চেষ্টা করবেন যত কম খাবার দিতে পারেন, কারণ শীতকালে হজমও কম করতে পারে মাছে। কয়েকটা নিয়ম যদি মানেন ইনশাল্লাহ পুকুরের যে রোগ বালাই এগুলো কিছুই আপনার পুকুরে ধরতে পারবেন।
তো শেষ কথা ভাই একটাই, ভিডিওটা দেখে যদি আপনার বিন্দুমাত্র উপকার হয় তবে আমার কষ্ট সার্থক। মাছ চাষ নিয়ে এমন আরও দরকারি পরামর্শ পেতে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।